আজকের থেকে ইনশাল্লাহ প্লাস্টারের কাম শুরু করলাম। তো ভিডিও তো অবশ্যই দেখতে পারছেন যে প্লাস্টারের ফিনিশিংটা, তো ফিনিশিংটা এত সুন্দর করে দিয়েছি, তো এলাকার আশেপাশের লোকজন বলতেছে খুবই সুন্দর ফিনিশিং, তো তোমাদের কাজটি খুবই ভালো। তো কোনো ভাই যদি বাড়ির কাজ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে অবশ্যই মেসেজ দিতে পারেন। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের মনের মতো করেই একটা বাড়ি করে দেব ইনশাল্লাহ। যদি বাড়ি করতে চান তাহলে যোগাযোগ করেন। অল্প খরচে অল্প জায়গায় হাফ বিল্ডিং সহ ফ্ল্যাট বাসা বাড়ি সহ ডোয়া মাজা সকল ধরনেরই কাজ করে দেওয়া হয়। তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফিনিশিং দেখেন আর আমাদের গাঁথনি খুবই সুন্দর। তাই আমরা মুখে বাজি করব না, একবারে একদম কাজে বিশ্বাসী, কাজে দেখিয়ে দিব ইনশাল্লাহ।